Hello friends, welcome to TechBD 24। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই, এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনটি অন করে নিন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন শুরু করি আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালটা হচ্ছে কিভাবে আপনি pregnancy test করবেন। আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্ত্রী বা আপনার কোনো বোন pregnant হয়েছে কিনা। তো এটা করার জন্য প্রথমে আপনাকে যে কোনো ঔষধের দোকান থেকে ফ্রিডম নামে একটি pregnancy ইউরিন পাবেন, pregnancy test tube. তো এটার মূল্য সাধারণত 15 থেকে 20 টাকা একটা আছে, একটা আছে 70 থেকে 80 টাকা, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। দুটাই ভালো, দুটাতেই কাজ করে। তো চলুন শুরু করি কিভাবে এটা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি টেস্ট টিউব রয়েছে ফ্রিডম। এটা এখন আমি খুলি নাই, তো আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে এটা টেস্ট করতে হয়। তো এটার কীভাবে টেস্ট করতে নিয়মাবলী প্যাকেটের গায়ে লেখা থাকে, তো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি কিভাবে এটা ব্যবহার করতে হয়। একটি পাত্রে প্রস্রাবের নমুনা সংগ্রহ করুন এবং স্ট্রিপ খাড়াভাবে পাত্রে স্থাপন করুন। তার মানে একটু যে কোনো একটা পাত্রে আপনি একটুখানি প্রস্রাব নেবেন এবং সেটা খাড়াভাবে সেই স্ট্রাইপটা রেখে দিবেন। লক্ষ্য করবেন পাত্রে প্রস্রাবের স্তর যেন কোনো মতেই ম্যাক্সিমাম লেভেল সর্বোচ্চ স্তর অতিক্রম না করে। মানে স্ট্রিপের গায়ে দেখবেন নিচে একটা লেভেল আছে, ওই লেভেলটা যাতে কোনো মতেই, এই যে দেখতে পাচ্ছেন এই লেভেলটা এই পর্যন্ত যদি কোনো মতে অতিক্রম না করে, এর মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে। এবং তারপর কিভাবে বুঝবেন যে pregnancy কিনা, তো আপনি 5 মিনিট পর ফলাফল দেখবেন। কোনো মতেই 10 মিনিট পর ফলাফল ব্যাখ্যা করবেন না, 5 মিনিটের মধ্যেই আপনি এটা দেখে নেবেন। তো কিভাবে গর্ভবতী হয়েছেন কিনা কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য যদি আপনার টেস্ট টিউবে দেখবেন যে কন্ট্রোল এবং টেস্ট সি এবং টি নামে দুইটা লাইন আছে, তো গর্ভবতী কীভাবে বুঝবেন সেটা করার জন্য যদি কন্ট্রোল সি, যদি এই যে দেখুন কন্ট্রোল সি, উপরেরটা কন্ট্রোল সি এবং টেস্ট টি, টেস্ট হচ্ছে টি আর কন্ট্রোল হচ্ছে সি, সি এবং টি এই দুইটাতেই যদি লাল রঙের লেখা প্রদর্শন করে তবে বুঝতে হবে আপনি গর্ভবতী হয়েছেন। এবং কীভাবে বুঝবেন যে আপনি গর্ভবতী নন? যদি শুধুমাত্র সি, এই যে উপরেরটা, এই যে দেখুন উপরের কন্ট্রোল, শুধুমাত্র সি লাইন স্থানে লাল রঙের রেখা প্রদর্শন করে তবে বুঝতে হবে আপনি গর্ভবতী নন। তো বুঝে গেলেন তো কীভাবে কি করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের ভিডিওটি আপনাদের মাঝে সবার আগে পৌঁছেন। ধন্যবাদ।